আসসালামু আলাইকুম। আপনাদের ইলেকট্রনিক্স থেকে আমি একটা সার্কিট অর্ডার দিয়েছিলাম, আট ট্রানজিস্টারের স্টোরিও সার্কিট। তো এই সার্কিটটা আলহামদুলিল্লাহ ভালোভাবেই ডেলিভারি দিয়েছে, কিন্তু একটা সমস্যা করে ফেলছে। সমস্যাটা হচ্ছে এই যে দেখেন, সমস্যাটা হচ্ছে এই যে এখানে দেখেন একটা পিন সমস্যা। এই যে দেখেন এই পিনটা জানি না কিভাবে কি হয়েছে। তো আমার মতে ওদের ডেলিভারি যেই ওরা যেই প্যাকেটটা করে ওই প্যাকেটটা আমার মনে হয় না যে ওরা এত একটা ভালোভাবে করে। তো আমার মনে হয় ওরা যদি এই জিনিসটা ভালোভাবে করতো তাহলে আমার এই জিনিসটা আর এরকম হতো না। তো এই যে এটা হচ্ছে আপনাদের ইলেকট্রনিক্সের লোগো, এই যে আপনাদের ইলেকট্রনিক্স। বাদ বাকি সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে। ভাইদের কাজ মানসম্মত, কোয়ালিটিও মানসম্মত। ওনার ওনাদের থেকে সবাই মালামাল নেবেন। এমনি এটা ডেলিভারি একটু খারাপ হয়েছে এই কারণে এরকম হয়েছে। তো আপনারা যারা এটা নিতে চান ওদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ খুব পাওয়ারফুল একটা সার্কিট।